তারা বিভিন্ন দলের ব্যানারে অন্যায় অপরাধ করতে চাই ও আমার এই দেশে এখন অন্যায় এতটাই বেড়ে গেছে গত ১৬ বছর এই ষোলো বছরের মধ্যে আমি তো থেকে মাঠে ময়দানে করোনার পর থেকে বলা যায় কুড়ি একুশ থেকে মাঠে ময়দানে কোনোদিন দিন আমার গাড়িতে আক্রমণ হয় নাই কোনোদিন দিন আমার গাড়ি ভাঙচুর হয় নাই গতকালকে মাহফিল করে ফেরার পথে আমি যখন যমুনা পারে হইলাম হওয়ার পরে শুধুমাত্র আমার গাড়িটা নয় আমার গাড়ি রশিদ আঙ্কেল গাড়ি সেই সাথে আবার তার জামাতা আব্দুলバリ রশিদ এর গাড়ি সেই সাথে আমাদের আরেকজন বক্তা জহিরুল ইসলাম জিহাদি তাকে তো অ্যাটাক করে রক্তাক্ত করে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে মাল সম্পদ মোবাইল টাকা পয়সা নিয়েছে আমার গাড়িতে হটাৎ করে কি যেন ব্লাস্ট হলো মনে হলো আমার টায়ার বাস্ট হয়েছে কিনা দাঁড়াতে যাই আবার দাঁড়ালাম না চিন্তা করলাম টায়ার বাস্ট হইলে তো গাড়ি অত্যন্ত খারাপ ভাবে চলতো সামনে গেলাম আরো সামনে এগিয়ে গেলাম আমার ক্যামেরাম্যানকে বললাম কি হলো এমন ঝাঁকুনি দিয়ে কি বাস চলো গ্লাস খুলে দেখে আমার গাড়িতে ইট বেড়েছে ও আমার ভাইয়েরা চিন্তায় বেড়ে গেছে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে গতকাল চৌগাছায় একজনের বাড়ি গোয়ালের গরুর গোয়ালের গোয়ালের তালা ভেঙে পাঁচটা গরু চুরি করে নিয়ে গিয়েছে এই কাজগুলো চলছে আমার গাড়িটা নষ্ট আমার গাড়িটা নষ্ট বলতে খারাপ হয় নাই কিন্তু কিছু কাজ বাড়িয়ে দিয়েছে ওদের চিন্তা হলো দূর থেকে ঢিল ছুঁড়ে মারে গ্লাসে লাগে মানুষের মাথায় লাগে কপাল ফাটে কপাল কাটে অনেক সময় গাড়িতে এমন জায়গায় লাগে ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে আর যদি বিকল হয়ে যায় সামনে দাঁড়িয়ে যায় ওই ডাকাতগুলো আসবে চিন্তাই করবে গত ষোলো বছর এমন কোন আক্রমণের শিকার আমি হয়ে নাই এখনও হইলাম তার কারণটা কি তার কারণ আমাদের বুঝা শেষ এই দেশে এমন চক্রান্ত চলছে মানুষেরা যেন বলে আগেই তো ভালো ছিল কথা বলেননি আর একটা কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গত গতকাল গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুইটা একটা চাঁদপুরে একটা সাতক্ষীরায় দুইটা মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই আদিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার সারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল গোপালপুর ভুয়া ডুবাইলে তো এই দুই দিন পরিচালনায় প্রথম দিন মামানুল হক ছিলেন দ্বিতীয় দিন বদুল এবং মোহতারাম রফিকুল ইসলাম ছিলেন গতকালকে মাহফিলে আসার সময় আমার আকিজ আকিজ মরহুম বড় সন্তান শেখ ডাক্তার মহিউদ্দিন হাফিজাহুল্লাহ উনার ওনার পকেট থেকে ওনার ফোনটা সরে মেরিতে স্টেজে ওয়াজ হসে চোর চুরি করলে হাত কেটে দেওয়ার আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে চোরে মোবাইল নিয়েছে চিন্তা করা যায় আমরা ওয়াজ করি দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ হচ্ছে যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরকালে যা আছে তা তো আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের পকেট থেকে ফোন উঠিয়ে নিয়েছে এমন কি ওই মাহফিলের আয়োজনে ছিলেন আদিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত অকৃতজ্ঞ এত বড় নেমো খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেজে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন রাহিমাউল্লাহ উনি ইন্তেকাল করেছেন উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহর উলি জানা যায় এসে ফোন গেছে কোন জামানায় আমরা আসলাম এইগুলোকে ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্য কি লাগবে আল্লাহর কোরআনের আইন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসাং করে দেখবেন যে দু পাঁচটার কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি মানে অন্য যাই করি ভিক্ষে করি খালু অন্তত চুরি করবে না ঠিক না ঠিক এই জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই রাজপথে দেখেছি মোটর সাইকেলে যাচ্ছে বাইকে জোরে চালানোকে কেন্দ্র করে অথবা মানে খারাপভাবে চালানোকে কেন্দ্র করে রিক্সার সাথে ধাক্কা লেগেছে বা কোনো কিছু ঘটেছে এটাতে বাধা দেওয়ার কারণে এই কিশোর গ্যাং সদস্যরা চাপ ওই দা রামদা না কি দা কয় আমি তো এইসব চিনিও না এইসো এই দিয়ে কুপাকুপি শুরু করেছে স্ত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করলো সামনে স্ত্রীকে দিয়ে স্বামী আত্মরক্ষা করেছে আবার নারীরাও দেখেন যে স্বামীকে পিছনে রেখে সামনে বুক পেতে দিয়েছে মারো আমাকে মারো আমার স্বামীকে না অথচ এই স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে মানুষ আছে না নাই যে স্ত্রী যখন কোপ দিচ্ছে সজরে স্ত্রী স্বামীকে পিছনে রেখে সামনে যে আমি মারা যাই কিন্তু স্বামী নিরাপদে থাক তবে সব স্ত্রী এত আল্লাহর অলি না তুই একটা আছে আবার চিন্তা করে যে আমি যেহেতু ওর সাথে দৌড় দেব তাই এর কি করি লাইন নি শেষ করা যায় দুনিয়া থেকে ওর দেশ মেরি থুইয়ে তারপর হাঁটা দেয় ঠিক না বেঠিক আছে না এরম আলহামদুলিল্লাহ আপনি তো বেঁচে গেছেন যাক শুক্রিয়া এরকম আছে না নাই! বাইরে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওই এলাকার জনগণের যারা এই দুইজনকে ধরে গণধুলাই দিয়েছে শুধু নাই কার্যকারী বিচার দরকার আমাদের মাথায় রাখতে হবে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে আইন হাতে তুলে নিতে নিষেধ করব। কিন্তু দেয়ালে যদি পিঠ থেকে যায় তাইলে আইন হাতে নেওয়া ছাড়া রাস্তা নেই মনে থাকবে আপনাদের পুলিশকে ফোন দিচ্ছেন পুলিশ আসছে না কারণ ওরাও চাই যে যেন বলে আগেই তো ভালো ছিল বোঝাননি তো তখন আপনি আইনের ভরসায় বসে থাকবেন তাহলে তো হায়াত শেষ কথা কয় না এই জন্যে তখন আইন হাতের মধ্যে বাকারি দরকার আছে না নাই মনে থাকবে ইনশাল্লাহ শরণপুর পশ্চিম পাড়া এক নম্বর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি ওগো আমার ভাইরা আজকে ছিল এই বাংলাদেশে কঠোর হরতাল কি হরতাল কঠোর হরতাল এটা কোন রাজনীতির কথা বলার জন্য বলছি না আর আমি মাহফিলে এসে রাজনীতির কথা বলিও না প্রয়োজন নেই কারণ আমি মহিলা মেম্বারিতিও দাঁড়াবো না আমার ডিসিশন ফাইনাল মহিলা মেম্বারিতিও দাঁড়াবো আমার ডিসিশন ফাইনাল হ্যাঁ আমার সিদ্ধান্ত চূড়ান্ত আমার ভোটে দাঁড়ানোর কোনো প্রয়োজন নাই কারণ এই দেশে নেতার কোন অভাব কি আছে বছর বছর আমরা নেতা পাই নাই নাই পরে নেতার অভাব বাংলাদেশে আমার ভাইয়েরা বসন্তের কোকিল পাওয়া যায় সুদিন আসলে নেতার অভাব হয় না আমরা দূর সময়ে থাকতে চাই আমরা আল্লাহর পথে থাকতে চাই রাসুলের পথে কথা বলতে চাই অনেকেই বলে হুজুর গো এখন তো কথা বলে শান্তি পান আগে ষোলোটা বছর তো কথা বলতে পারেন নাই কত জুলুম কত নির্যাতন আমি বললাম ওই সময় কথা বলতে মজা লাগত ঠিক না বেঠি ওই সময় কথা বলতে মজা লাগতো আর এখন তো অবস্থা এমন জামাতে ইসলাম চিন্তা করে পাঁচ তারিখে বিজয় হয়ে গেছে আমাদের মাহফিলে যাওয়ার দরকার নাই আর বিএনপি চিন্তা করে মাহফিলে যাব কের জন্য তোর আমলিগের বিরুদ্ধে কথা বলবে না আর আমলিক চিন্তা করে এখন গেলি তো আমাদের কুপা কুপিয়া আছে সুতরাং আমরা যে কি করবো মাঝখানে মাহফিলে শ্রোতা কম না বেশি আর আগে চিন্তা করতাম বিএনপির মনে করতো হুজুর যেটা আসবে আমলিগের বিরুদ্ধে কথা বলবে আমাদের ভাল লাগবে আর আওয়ামী লীগ চিন্তা করতে যাই অন্তত হুজুরের কন্ট্রোল করার জন্য হলো পাশে বসে থেকে একটু বলবো যে মুরব্বী হ্যাঁ এইটার জামা ইসলাম স অন্যান্য গোলামেক চিন্তা করতো আমাদের ইমানি দায়িত্ব যাওয়া আর পাঁচ তারিখের পরে মনে করছে এখন এসব কিছু আমরা না করলেও হবে অনেক কিছু হয়ে গেছে এখনও কিছুই হয় যদি কিছু হতো তাইলে হয় স্যাব কোথায় যেন কুমেটে না কইন চাগায় ভার্সিটিতে আজকে কুপা কুপি হয়েছে আমার ছাত্রদেরকে রক্তাক্ত করা হয়েছে যেই দলের ব্যানারে রক্তাক্ত করেছে আমরা সেই দলকে বলতে চাই দয়া করে আপনাদের ব্যানারে এমন কাজ হবে জাতি এটা প্রত্যাশা করি কথা কয় না কুমেটে মনে হ্যাঁ কুয়েট কুয়েট বিশ্ববিদ্যালয়ের যে রক্তাক্ত হয়েছে রক্তক্ষয়ী সংঘর্ষ সাধারণ ছাত্রদের উপরে চড়াও হয়ে তাদেরকে রক্তে রঞ্জিত করা হয়েছে এই মাহফিল থেকে প্রতিবাদ জানাচ্ছি এই বাংলাদেশে স্বাধীনতা কথা বলার স্বাধীনতা এনেছে ছাত্র জনতা সেই ছাত্রদের পরে যদি হামলা করা হয় ছাত্র জনতা কেন বাংলাদেশের সচেতন কোন নাগরিক এটা মেনে নিবে না আর যারা এই কাজগুলো করছে তারা খারাপ ওরা কারা খুঁজে বের করা লাগবে নাকি তারা মুখোশ পরিহিত তারা বিভিন্ন দলের ব্যানারে অন্যায় অপরাধ করতে চাই ওগো আমার ভাইরা এই দেশে এখন অন্যায় এতটাই বেড়ে গেছে গত ষোলো বছর এই ষোলো বছরের মধ্যে আমি তো দুই হাজার উনিশ থেকে মাঠে ময়দানে করোনার পর থেকে বলা যায় কুড়ি একুশ থেকে মাঠে ময়দানে কোন দিন আমার গাড়িতে আক্রমণ হয় নাই কোন দিন আমার গাড়ি ভাঙচুর হয় নাই গতকালকে মাহফিল করে ফেরার পথে আমি যখন যমুনা পারে হইলাম হওয়ার পরে শুধুমাত্র আমার গাড়িটা নয় আমার গাড়ি রশিদ আঙ্কেলের গাড়ি সেই সাথে আবার তার জামাতা আব্দুল বাড়ি গাড়ি সেই সাথে আমাদের আরেকজন বক্তা জহিরুল ইসলাম জিহাদি তাকে তো করে রক্তাক্ত করে তার কাছ থেকে ছিনিয়ে নিয়েছে মাল সম্পদ মোবাইল টাকা পয়সা নিয়েছে আমার গাড়িতে হঠাৎ করে কি যেন ব্লাস্ট হলো মনে হলো আমার টায়ার বাস্ট হয়েছে কিনা দাঁড়াতে যে আবার দাঁড়ালাম না চিন্তা করলাম টায়ার বাস্ট হইলে তো গাড়ি অন্তত খারাপ ভাবে চলতো সামনে গেলাম আরো সামনে গিয়ে গেলাম আমার ক্যামেরাম্যানকে বললাম কি হলো এমন ঝাঁকুনি দিয়ে কি বাস হলো গ্লাস খুলে দেখে আমার গাড়িতে ইট মেরেছে ও আমার ভাইয়েরা চিন্তায় বেড়ে গেছে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গতকাল চৌ একজনের বাড়ি গোয়ালের গরুর গোয়ালের গোয়ালের তালা ভেঙে পাঁচটা গরু চুরি করে নিয়ে গিয়েছে এই কাজগুলো চলছে আমার গাড়িটা নষ্ট আমার গাড়িটা নষ্ট বলতে খারাপ হয় নাই কিন্তু কিছু কাজ বাড়িয়ে দিয়েছে ওদের চিন্তা হলো দূর থেকে ঢিল ছুঁড়ে মারে গ্লাসে লাগে মানুষের মাথায় লাগে কপাল ফাটে কপাল কাটে অনেক সময় গাড়িতে এমন জায়গায় লাগে ইঞ্জিন বিকল হয়ে যেতে পারে আর যদি বিকল হয়ে যায় সামনে দাঁড়িয়ে যায় ওই ডাকাতগুলো আসবে চিন্তাই করবে গত ষোলো বছর এমন কোনো আক্রমণের শিকার আমি হয় নাই এখনও লাভ তার কারণটা কি তার কারণ আমাদের বোঝা শেষ এই দেশে এমন চক্রান্ত চলছে মানুষেরা যেন বলে আগেই তো কথা বলেননি উদাহরণ দিলে বুঝবেন আল্লামা দেলাওয়ার হুসাইন রাহিমা রাহিমাহুল্লাহ উনি বললেন একবার এক কাপ বিক্রেতা মৃত্যুর সময় সন্তানদেরকে ডেকে বললেন ওগো আমার সন্তানেরা শোনো আমি মারা যাওয়ার পরে তোমরা যেটা করবা আমারে সবাই কাঁপন চোর বলে আমারে কাফন চোরা বলে তোমরা এমন কিছু করবা যাতে মানসে আমার অন্তত্ব ভালো বলে সন্তানরা চিন্তা করলো আব্বা যেহেতু মারা গেছে আমরা আর কাফন চুরি করবো না আমরা আর চিন্তায় চাঁদাবাজি করবো না আমরা এমন কিছু করবো যাতে আব্বারে ভালো বলে এই জন্যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে মসজিদে ঢুকে গেল নামাজ পড়ে পাশ ওয়াক্ত মানসে বলে নামাজ পড়লে কি হবে তো তোমরা তো কাপন চোরে ছেলে বুঝলি দেখলো যে নামাজ পড়েও তো আব্বারে ভালো বলে না সবাই কাপন চরি বলে তাইলে কি করা যায় প্রতিটা নামাজের ওয়াক্তে আবার তাবারকের ব্যবস্থা করলো যারা নামাজে আসে তাদের জন্য জিলাপি তাদের জন্য খিচুড়ি তাদের জন্য ছোট বাচ্চাদের জন্য চকলেট বিস্কিট এইভাবে দেওয়া শুরু করলো আপেল আঙুর বেদানা এইগুলো যখন দেয় নিয়ে বাড়িতে যায় কয়েক কারা আজকে মসজিদে তাবারক দিয়েছে কয়েক কাপন চোরের সেলিরা দিয়েছে তাহলে কি আব্বারে ভালো করিল বেকায়দা অবস্থা আব্বারে তো ভালো বলে না তাইলে কি করা যায় এই গ্রামে যত অসহায় আছে দুস্থ আছে যাদের কাপড় নাই পোশাক নাই ঘর নাই বাড়ি নাই এইগুলো আমরা করে দিই ওরা মিলে মিশে ভাইয়েরা সবাই সিদ্ধান্ত নিয়ে যার বাড়ি নাই বাড়ি করে দিলে যার টাকা নাই টাকা দিলে যার জামা নাই জামা দিলে যার কম্বল নাই কম্বল দিলে এইগুলো যখন দেয় কয় তোমার তো দালান ঘর ছিল না কে করে দিয়েছে কয় ওই যে কাফন সরে সেলিরা করি দেয় তাও আব্বারে কি করে খারাপ বলে ভাইয়েরা মিটিং করল ওগো আমার ভাইয়েরা এরপরেও তো আব্বারে ভালো না তাইলে কি করা যায় বললাম রে তাইলে আবার কাপন চুরিতে ফিরে যায় এই দেখি ভালো কাজে তো আব্বারে ভালো বললো না কেউ কাপন চুরিতে ফিরে গেল মানুষে কয় ওর বাপও ছিল কাপন চোর ইরাও হইস কাপন চোর তাও তো ভালো কয় এইবার সিদ্ধান্ত নিল ভাই আমরা শুধু কাপন চুরি করব না আমরা যে গোরস্থান থেকে কাপনটা চুরি করব ওই গোরস্থানের লাশটা উঠাবো তারপরে পাসার মধ্যে একটা বাস ঢুকাবো আর ওই যে জিকর গাছা উপজেলার মোড়ে টানায় রাখবো ওই যে মূর্তি আছে ওখানে টানায় রাখবো সিদ্ধান্ত মোতাবেক কাজ ভাইয়েরা মিলে কাফন চুরি করে আর কাফন চুরি করার সাথে আবার লাশটা উঠায় বাস একটা ভরে আর উপজেলার বটতলায় ওই যে মূর্তি আছে ভাস্কর ওইটার সাথে বাইতে টানায় রেখে দেয় এটা দেখার পরে লোকেরা বলল এদের থেকে তো এদের বাপ ভালো ছিল এদের থেকে তো ওদের বাপ ভালো ছিল কথা কি বোঝা গেছে এই জন্য কবির বিন সামাদের গাড়িতে হামলা আব্দুল বাড়ি রশিদের গাড়িতে হামলা বজলুর রশিদ শ্রদ্ধা ভাজন মুরব্বী আমাদের রাহবার উনার গাড়িতেও হামলা এই হামলাগুলো ইতিপূর্বে হয় নাই এখন এই হামলাগুলো করে বুঝাইতে চাই আমরা যেন বলি এর থেকে তো ওগের বাপ ভালো ছিল বোঝেননি এর থেকে তো আগে ভালো ছিলাম ওগো আমার ভাইরা এই আগে ভালো ছিলাম এই কথা বলানোর জন্য যে ষড়যন্ত্র হচ্ছে এই ষড়যন্ত্র রুখে দেওয়ার দরকার আছে না নাই এই ষড়যন্ত্র যদি রুখতে হয় এখনো প্রশাসনে কিন্তু স্বৈরাচারদের লোক রয়েছে ফ্যাসিস্টদের লোক রয়েছে বাছাই করতে হবে তাদেরকে বাছাই করা ছাড়া তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কিন্তু কোনো প্রতিবাদ করে না তারা চায় এমন কিছু ঘটুক এই জাতীয় প্রশাসনের লোক যারা আছে আমাদের টাকায় তাদের বউয়ের লিপস্টিক আমাদের টাকা টাকায় তাদের বউয়ের ব্লাউজ সায়া শাড়ি আমাদের ট্যাক্সের ভেটের টাকায় তাদের মায়ের ঔষধের টাকা আমাদের ট্যাক্সের ভেটের টাকায় তাদের পিতার পরনের কাপড় সব আমাদের টাকায় আর আমাদের জনগণদের যদি নিরাপত্তা দিতে ব্যর্থ হয় তাইলে এই পুলিশ রাখার কি কোনো দরকার আছে ষড়যন্ত্র থেমে নাই ডক্টর ইউনুস এমন একজন সরকার ইলন মাস্কের সাথে ইলন মাস্কের সাথে ওই যে মিটিং করে আমাদের নরেন্দ্র মোদি দাদা ওই দেশে যাইয়ে মিটিং করে গো করে ও সাকসেস হয় নাই আর আমাদের ডক্টর ভার্চুয়ালে মিটিং করে এই দেশে মোটামুটি স্টারলিং ইন্টারনেট দ্রুতগতি সম্পন্ন ইন্টারনেট এই দেশে চালু করা হবে ইলন মাস শুধুমাত্র রাজি হয় নাই বরং ডক্টর ইউনুস যে স্ট্যাটাস দিয়েছে তাতে আবার উল্টো কমেন্ট করেছে যে আমি অপেক্ষায় আছি বাংলাদেশের সাথে কাজ করার জন্য সবাই জোরে জোরে বলেন আল্লাহ আকবার এরকম একজন রাষ্ট্রপ্রধানের দরকার আছে না যে শুধুমাত্র ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল ভাবে কাজ করতে পারবে যারা নির্বাচন নির্বাচন করছেন আমরাও চাই নির্বাচন হোক কিন্তু এই দেশের সংস্কার দরকার আছে না নাই ষোলোটা বছর ফ্যাসিস্ট সরকার ছিল আপনারা মায়ের খেয়েছেন জেলে গিয়েছেন রিমান্ডে গিয়েছেন বাড়ি শুতে পারেন নাই অসুবিধে নেই এখন ষোলো মাসও আপনাদের আগাচ্ছে না কে এত সেক্স কানতে আসে কথা কয় না আবার আজকে যে কট্টর হরতাল অবরোধ দেখেছেন যদিও রাস্তায় কেউ নামে নাই কিন্তু যারা ডেকেছেন তাদেরকে বলবো ষোলোটা বছর তো চেয়ারে আরামেই ছিলেন ফুরফুরে বাতাস কবির সামাদের নাম ব্যানারে লিখলেও আমার আল্লাহর বান্দারা ওরা ব্যানার পর্যন্ত চেঞ্জ করে দিয়েছে জিগর গাছাই উঠতে দেয় নাই আমার তো ষোলো বছর আমাদের তো কথা বলতে দেন নাই ষোলো বছর আরামেই ছিলেন তা ষোলোটা মাস অন্তত ঠান্ডা থাকে কথা কয় না ষোলোটা মাস কি ঠান্ডা থাকা যায় না একই রাজনীতির কথা বলছি তাহলে ষোলোটা মাস ডক্টরের অনুসারী একটু কাজ করতে দিন সে কাজ করুক তাই না ভালো কিছু করুক সভাপতি সাহেব আমার কথা কি খারাপ লাগছে শোনা আমি তো রাজনীতির কথার মধ্যে মোট যাব না এটা দেশের জন্য বলছি মানুষের জন্য মানুষের কল্যাণের জন্য না বললি শোনা বোঝে না অনেকে আল্লাহ কবুল করুন বলে না আমিন তো ষোলোটা মাস অন্তত একটু ধৈর্য ধরলে অসুবিধে হয় এক্ষুনি রাস্তায় নামতে হবে কৃষির জন্য আবার এক্ষুনি ভর্তি দেব ষোলোটা মাস অন্তত যাক দেখা যাক কি হয় ষোলো বছর যদি আমরা ধৈর্য ধরতে পারি ষোলো মাসে তো অসুবিধে নেই এ জানে আমার মেয়ে দেখতে গেছে বলতে পঁচিশ বছর পর্যন্ত বিয়ে হয়নি অসুবিধা নেই দেখতে যে পছন্দ সব বাড়ি সব সেজি গুঁজে আসতে বসে কে সেজি বুঝছে তোরা যে ইয়ে কিনে খেটে নিয়ে আমি বসে থাকলাম হয় কত বাসে বিয়েতে নিয়ে বাড়ি যাইতে হবে তা তুই পঁচিশ বছর যদি ধৈর্য ধরতে পারিস ওয়ালাইকুম আসসালাম আলহামদুল্লাহ আমাদের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আশফাকুজ্জামান খান রনি সাহেব প্রধান অতিথি আমাদের মাহফিল এসেছেন লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহ ভাইকে হায়াতে তাইয়াবা নসীব করে দিন বলেন আমি ভালো মাশাআল্লাহ না ভাইজান তো আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে তার ভূমিকা আছে আছে না নাই মাদ্রাসা করেছে যে মাদ্রাসায় এইবার মাহফিল হতে যাচ্ছে ছাব্বিশ ফেব্রুয়ারি তারেক মনোয়ারের ছবিটা খুব বড় করে আলহামদুলিল্লাহ দেওয়া আছে দেখেছেন আপনারা দিন ইনশাল্লাহ আল্লাহ আমাদের দিন তো যাই হোক বলে এই যে ষোলোটা মাস একটু ধৈর্য ধরে থাকা যায় না আমি যে কথাই ছিলাম ও কথা মনে আছে যে আপন আপন তো কেউ হয় না স্বার্থ ছাড়া এই পৃথিবী এই ভুবনে আপন তো কেউ রয় না এই কথাটা বলছিলাম ওই যে হরতাল থেকে শুরু করেছিলাম মনে আছে কেন কারণটা হলো আজকে হরতালের দিন আমার আওয়ামী লীগ যুবলীগ ছাত্রলীগের ভাইরা বলেছিলেন যে আমরা যদি প্রস্রাব করে দিই আমরা যদি প্রস্রাব করি মানে বাংলা কথায় বলে আমরা যদি মুইতে দিই পানের পানির মতো ভেসে যাবে বলেছে না বলে নাই অথচ আজকে একজনও রাজপথে নামে নাই হরতাল পালন করার জন্য তার কারণ হলো তারা বুঝেছে এখন স্বার্থ নাই নামারও কোনো দরকার নাই ঠিক না বেঠে কারণ জানে আগে শেখ হাসিনা ছিল স্বার্থ দিত নিরাপত্তা দিত টাকা দিত গম দিত চাল দিত ধান দিত পাট দিত সয়াবিন তেল দিত ব্রিজের মধ্যে রড দিত আমরা সেখানে পাট ঢুকাতাম পিস দিত আমরা সেই জায়গায় এক ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চির জায়গায় এক ইঞ্চি ঢালাই দিতাম এইভাবে মাল টানিছি খাইছি এখন তো নেত্রী দিতে পারবে না সুতরাং রাজপথেও আমরা দাঁড়াবো না ঠিক না বেঠিক আমি বলি তোমাদের দল করার কোনো অধিকার নেই আজকে হরতাল অন্তত গাড়ি না ভাঙিস অন্তত বেরেক তো করার কথা কয় না আমার কথা যদি রাজনীতির হয় আপনারা বলবেন আমি কিন্তু রাজনীতির কথা বলতে রাজি না কারণ আমার কথা হল বাস্তবতার নিরিখে আমি যে গানটা গেয়েছি যে আপন বলে আল্লাহ বলেছেন তোমরা যাদেরকে আপন মনে করো কেউ আপন না আহাল বর্গ কেউ তোমার সাথে যাবে না তোমার পাশে দাঁড়াবে না তোমার চেনবে না বিশ্বনবু বলিস ওই মা সন্তানের দেখি দৌড় দেবে সন্তান মা দেখি বাপের দেখি দৌড় দেবে কার কথা তাহলে আজকে শেখ না বেশি দূর না খালি তার কাটার ওপাশে গেছে তাই হর তাহলে দুন তোরা দাঁড়ালি নে তাহলে ও দুনিয়ার ওপারে গেলি তো তোকে বোট খুঁজে পাওয়া না তাহলে তোকে দল করবো কোন কনফিডেন্স নেই আপনি বোঝেন আপনি যদি করেন বুঝেছেন হ্যাঁ ঠিক আছে না আমার কথা বুঝেছেন কেন আবার আমার যে নেতাগুলো রেখতে দায়ী তো ভেজাল ইমামরা ভেজাল না মানে একটু দায়ী তো বেহেজাল আমরা বলেছি এই মামগুলো কত বড় স্বার্থপর আমাকে রাজপথে ফেলায় থুই চলে গেছ কথা কয় না আমাদের সান্ত্বনা দিল পালাবো না পালাবো না আবার তারা চলে গেল রাজপথে এমন কি আমরা সাংবাদিকদের রিপোর্ট হলো যে শেখ হাসিনা এবং সংসদ সদস্যরা চলে যাওয়ার পরেও অনেক নিবেদিত প্রাণ আওয়ামী লীগের কর্মীরা রাজপথে প্রতিবাদ করার চেষ্টা করেছে ওরা তখন পর্যন্ত জানে না যে মাল চলে গেছে বোঝাননি তাহলে এই কর্মীগুলো যে রাজপথে ফেলাই জেল হামলা মামলা আমি তো এগুলোর বিরোধী ভাই এ আছে না নাই ঘরে সুতি পাচ্ছে না বাড়িতে ঘুমাতে পারছে না ধরিন এই যে অপারেশন অপারেশন শুরু হয়েছে এটা হওয়ার পর আমার ইউনিয়নেও কত মানুষ সরল সোজা আওয়ামী আল্লাহগা এটা ঘরে ঘুমাইতে পারছে না আমি তো এটার বিরোধী ভাই আমি কেন বিরোধী কারণ নিরপরাধ মানুষ ঘরে ঘুমাতে পারবে না তা হবে না কথা কয় না অপরাধী যারা তাদের ধরি কাঠি খোলেন কোনো অসুবিধা নেই কিন্তু নিরপরাধীদের হয়রানি করা যাবে করা যাবে তবে এটা সত্য যে এই বাংলাদেশে প্রেক্ষাপট চেঞ্জ হওয়ার পরে আওয়ামী লীগ যা ধারণা করেছিল তার ধারের কাছেও কিন্তু যায়নি ঠিক না বেঠিক আমি বলবো যে এর ধারের কাছে না আরও অনেক কিছুই হবে না যদি আপনারা শান্ত থাকেন নেত্রী যদি ভাষণটা না দিত অনলাইনে যদি মিটিংটা না করতো তাইলে আজকে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা আমাদের হারাতে হতো না ঠিক না বেঠিক কারণ মাঝে মাঝে গায়ে গু লাগলে কাদা মাখতে হয় গায়ে যদি গু লাগে তাহলে কি করতে হয় কাদা হয় যাতে করি অন্তত গুর গন্ধটা ঢেকে যায় বোঝেন আমাদের যেহেতু হাতে কিছু রক্ত আছে পিলখানার রক্ত ছাত্র জনতার রক্ত ওলামার রক্ত তাওহিদি জনতার রক্ত তারপরে নির্যাতন খুন গুম অপহরণ এগুলো আছে না নাই আছে যেহেতু এত কিছু করিস অন্তত কিছুদিন চুপ থাকি থেকে জ্বর করলে এখন নারায় থাকবি স্লোগান দেবে না রায় থাকবি আল্লাহ বাংলাদেশ বাংলাদেশ চিন্তা বিএনপি সমাবেশে তো এই বলতে চয় বাংলা বলেন আপনি ঠিক বললাম কিনা আপনি কন আপনি আমি বলব না এই যে মিছে কথা বল এই ঠিক না বেঠি তুই ওখানে যেও অন্তত বাংলাদেশ জিন্দাবাদ কর ওখানে যেও বাসে জয় বাংলা আমার ভুল হয়ে গেছে বাংলাদেশ জিন্দাবাদ সহ্য না করি পারা যায় আল্লাহ কবুল করুন বলেন আমেন তাহলে কি শুরু করবো এগুলো আমার ভূমিকার কিছু কথা শরণপুর পড়ছে ও আর কথা ভূমিকায় বলি রাখি আপনাদের সচেতন করার জন্য গতকাল গত দুই দিন আমি মাহফিল পরিচালনায় ছিলাম যদিও আমার মাহফিল ছিল দুইটা একটা চাঁদপুরে একটা সাতক্ষীরায় দুইটা মাহফিলে যাওয়ার সুযোগ হয় নাই আর্দিন ফাউন্ডেশনের মাহফিল টাঙ্গাইলে আমার স্যারের শ্বশুরদের গ্রামে টাঙ্গাইল গোপালপুর ভুয়া ডুবাইলে তো এই দুই দিন পরিচালনায় প্রথম দিন আল্লামা মমনুল হক ছিলেন দ্বিতীয় দিন আঙ্কেল এবং মোহতারাম রফিকুল ইসলাম মাদানী ছিলেন গতকালকে মাহফিলে আসার সময় আমার সার আকিজ মরহুম আকিজ রাহিমাহুল্লার বড় সন্তান শেখ ডাক্তার মহিউদ্দিন হাফিজাহুল্লাহ উনার উনার পকেট থেকে উনার ফোনটা সরে মারি স্টেজে ওয়াজ হচ্ছে চোর চুরি করলে হাত কেটে দেওয়ার আকিজ কোম্পানির বড় ছেলের পকেট থেকে চোরের মোবাইল হয়েছে চিন্তা করা যায় আমরা এই ওয়াজ করি দেশ পরিবর্তন করতে পারবো সম্ভব ওয়াজ হচ্ছে যে চোর চুরি করলে হাত কাটার বিধান আর পরখালে যা আছে তা তো আছে এর মধ্যে আকিজ কোম্পানির বড় ছেলে ডাক্তার শেখ মহিউদ্দিন স্যারের পকেট থেকে ফোন উঠিয়ে নিয়েছে এমন কি ওই মাহফিলের আয়োজনে ছিলেন আদিন ফাউন্ডেশন এত বড় একটা মাহফিল আয়োজন করলেন মানুষ এত অকৃতজ্ঞ এত বড় নেমো খারাপ যে ওখান থেকে পকেট থেকে মোবাইলটা চুরি করে নিয়েছে আবার আকিজের মেজে ছেলে জনাব ডাক্তার শেখ মহিউদ্দিন ইন্তেকাল করেছেন উনার জানা যায় আমি দাঁড়ানো আমার পাশে সার দাঁড়ানো তার পাশে আমি রামজা দাঁড়ানো আমার পকেট থেকে আল্লাহ জানা যায় কোন জামানায় আমরা আসলাম এইগুলোকে ওয়াজ দিয়ে ভালো করা যাবে ওয়াজ দিয়ে ভালো করা যাবে এইগুলো ভালো করার জন্য কি লাগবে আল্লাহর কোরআনের আহিন এই কোরআনের আইন চোর যদি চুরি করে হাত কেটে দাও ঘেসান করে দেখবেন যে দু পাঁচটার কাটার পরে চোর চুরি করা তো দূরের কথা ও মোটামুটি মানে অন্য যাই করি ভিক্ষে করি খালু অন্তত চুরি করবে ঠিক না ভাই ঠিক এই জন্য কোরআনের আইনের দরকার আছে না নাই রাজপথে দেখেছি মোটর সাইকেলে যাচ্ছে বাইকে জোরে চালানোকে কেন্দ্র করে অথবা মানে খারাপভাবে চালানোকে কেন্দ্র করে রিক্সার সাথে ধাক্কা লেগেছে বা কোনো কিছু ঘটেছে এটাতে বাধা দেওয়ার কারণে এই কিশোর গ্যাংয়ের সদস্যরা চাপ ওই দা রামদা না কি দা কয় আমি তো এইসব দা চিনিও না এইসো এই দিয়ে কুপাকুপি শুরু করেছে স্ত্রীকে ঢাল হিসাবে ব্যবহার করলো সামনে স্ত্রীকে দিয়ে স্বামী আত্মরক্ষা করেছে আবার নারীরাও দেখেন যে স্বামীকে পিছনে রেখে সামনে বুক পেতে দিয়েছে মারো আমাকে মারো আমার স্বামীকে না অথচ স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করে মানুষ আছে না যে স্ত্রী যখন কোপ দিচ্ছে স্ত্রী স্বামীকে পিছনে রেখে সামনে যে আমি মারা যাই কিন্তু স্বামী নিরাপদে থাক তবে সব স্ত্রী এত না আল্লাহ আছে আবার চিন্তা করে যে আমি যেহেতু ওর সাথে দৌড় দেবো তাই এর কি করি লাইন নিয়ে শেষ করা যায় দুনিয়া থেকে ওর দেশ মারি তারপর হাঁটা দেয় ঠিক না বেটি আছে না এরকম আলহামদুলিল্লাহ আপনি তো বেঁচে গেছেন যাক শুক্রিয়া এরকম আছে না আমি ধন্যবাদ জ্ঞাপন করছি ওই এলাকার জনগণের যারা এই দুইজনকে ধরে গণধুলাই দিয়েছে শুধু গণধুলাই নাই কার্যকারী বিচার দরকার আমাদের মাথায় রাখতে হবে অন্যায় যেখানে প্রতিবাদ শেখাদের আইন হাতে তুলে নিতে নিষেধ করব কিন্তু দেয়ালে যদি পিঠ থেকে যায় তাইলে আইন হাতে নেওয়া ছাড়া রাস্তা নেই মনে থাকবে আপনাদের পুলিশকে ফোন দিচ্ছেন পুলিশ আসছে না কারণ ওরাও চাই যে যেন বলে আগেই তো ভালো ছিল বোঝেননি তো তখন আপনি আইনের ভরসায় বসে থাকবেন তাহলে তো হায়াত শেষ কথা কয় না এই জন্য তখন আইন হাতের মধ্যে বাকারি দরকার আছে না নাই মনে থাকবে ইনশাল্লাহ শরণপুর পশ্চিম পাড়া এক নম্বর জামে মসজিদ ও এলাকাবাসীর উদ্যোগে সপ্তমতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি